তুমি কি তাহলে এসেছো বন্ধু?
আরে এসেছি মানে কখন যে এলাম তাও বলতে পারছি না। জানো রাজকুমারী, তুমি আসছো না দেখে আমার কলিটা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গিয়েছে।
তাই বুঝি।
তাই একটু মাল খেয়ে তা ভিজিয়ে নিচ্ছি।
তুমি কি যে বলো বন্ধু, আমি না এসে কি থাকতে পারি? কারণ তুমি ডেকেছো আর আমি তোমার ডাকে সাড়া দেব না, এটা কি কখনো হয়?
রাজকুমারী, তাই তো যখনই তোমার কথা মনে পড়ে পাগলের ন্যায় ছুটে আসি তোমার কাছে। না আসলে আমার মনটা একেবারে হাঁপিয়ে ওঠে। তোমাকে না দেখলে এই দুনিয়াটা একেবারে অন্ধকার নেমে আসে। এসো সুন্দরী, তুমি আমার কাছে এসো।
তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী গো, আমি তোমার।
হ্যাঁ হ্যাঁ,
I গো তোমার আমার ভালোবাসা থাকবে চির কাল গো, থাকবে চিরকাল। ভ্রমর বিনে ফুলের মধু কে বা প্রাণ করবে গো, কে বা প্রাণ গো।
আমি।
তুমি বিহীনে অভাগিনী একেবারে একা গো, একেবারে একা। যতন করে রাখবো বন্ধু হৃদয় মা যেতে গো, হৃদয় মাঝে
রাখবই,
সবই কিছু দিবে বন্ধু তোমাকে আমি যে গো, তোমারে যে আমি। এই যে দাঁড়াও বন্ধু, আমি যদি তোমাকে ছেড়ে কখনো চলে যাই?
একেবারে মরে যাব,
না না,
একেবারে জানে মরে যাব,
বলো কি তুমি? তুমি যদি মারা যাও তাহলে আমি কেমন করে বাঁচবো?
গলায় কলস বেঁধে নদীতে গিয়ে ডুবে মরবো।
না না, এমন কথা বলো না, তোমাকে আর মরতে হবে না। আমি যেখানে যাব তোমাকে ঠিক আমি সঙ্গে করে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি নিয়ে যাবে তো?
সত্যি যাব তো, সত্যি সত্যি সত্যি। তবে শোনো, আগামী পহেলা ফাল্গুন আমার স্বয়ংবর সভা হবে।
হ্যাঁ, সংবাদ সভা।
সেইখানে অনেক দেশের রাজা থাকবে। আমার যাকে পছন্দ হবে আমি তার গলে বরমাল্য দেব।
বলো কি সুন্দরী, শেষ পর্যন্ত আমাকে ফাঁকি দিয়া অন্য রাজপুত্র হাত ধরে চলে যাবে, তাহলে আমার উপায় কি হবে সুন্দরী?
আমি তোমাকে হারালে প্রাণে বাঁচবো না। এই এই দেখো, তোমার কথা শুনে আমার গলাটা কেমন শুকিয়ে গেছে। আমার বুকে হাত দিয়ে দেখো, আমার বুকের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। আমি মরে যাবো, একদম মরে যাবো সুন্দরী।
আরে অমন করে বলো না, আমি তোমাকে মরতে দেব না।
হ্যাঁ,
তোমাকে যাতে মরতে না হয় আমি সেই ব্যবস্থাই করব।
কেমন করে?
আমার ঘরে একটা লোহার খেলনার সিন্ধুক আছে, আমি তোমাকে ওই সিন্ধুকের ভিতর ভরে রাখবো।
ওরে বাপরে, ওই সিন্ধুকের ভিতরে ঢুকবো আমি? আমি দম বন্ধ হয়ে মারা যাবো। আমি বাবা সেই সিন্ধুকে ঢুকতে পারবো না।
আরে না না, আমি হয়েছি রাজকন্যা, কারণ ছোট মোটো সিন্ধুক নয়, অনেক বড় বিশাল বড় সিন্ধুক।
তাই
তোমার জন্য সেখানে সবকিছুর ব্যবস্থা আছে।
প্রেম যখন করেছি, প্রেমের শাস্তি তো ভোগ করতেই হবে। তবে আমার গিয়ে সিন্ধুকটা খুলে দিবে তো?
দিব তো,
না হলে যে আমি দম বন্ধ হয়ে মারা যাবো সুন্দরী।
তা তো খুলবই। সিন্ধুক না খুললে আমার প্রাণ ভ্রমরাটা কেমন করে আমি দেখব? তোমাকে কাছে না পেলে আমি যে একেবারে মরে যাব।
বেশ, তাহলে সুন্দরী তুমি আমাকে আরেকটি গান শোনাবে সুন্দরী?
ঠিক আছে, শোনাচ্ছি।
হ্যাঁ, শোনাও শোনাও।